আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজকে কথা বলবো চমৎকার চমৎকার কিছু ডাইনিং টেবিল নিয়ে। আজকে যে ডাইনিং টেবিলগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের এখানে সবথেকে ভাইরাল এবং মোস্ট যেগুলো পপুলার ডাইনিং টেবিল আছে এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। 6 চেয়ারের উপরে তৈরি করেছে এই ডাইনিং টেবিলগুলো আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ নিয়ে কিন্তু কাজ করে থাকি। তো যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS home furniture. এখানে আসলে কিন্তু আমাদের এ ধরনের রেডি স্টক ফার্নিচার আপনারা দেখতে পারবেন এবং তখন কিন্তু আপনাদের মন মতো কেনাকাটা করতে পারবেন। থাকি। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন বা আমাদের পেজ ফলো করেন, ইউটিউব চ্যানেল ফলো করেন, হয়তো আপনারাই জানেন যে আমরা নিয়মিত আপনাদের মাঝে ভিডিওগুলো দেই। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা ডেলিভারি করি, কবে কোথায় কোন জেলায় কোন ধরনের ফার্নিচারগুলো দিচ্ছি সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। এই জন্যই যে এটা দেখলেন, আপনার যদি ভালো লাগে অর্ডার করলেন। ফার্স্ট টাইম যে ডাইনিং টেবিলটা দেখাবো এটা হচ্ছে হকি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলে থাকি আমরা। এটা কিন্তু আমরা ফ্রেম বরাবর গ্লাস দিয়েছি। তো এটা আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করেছি বাংলাদেশের। এর আগে আপনাদেরকে আমরা ছবি দেখাইছি বা লাইভ দেখাইছি, কিন্তু আমরা এখন ভিডিও করে আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর এবং ইউনিকের সাথে কিন্তু এই ডাইনিং টেবিল করেছি আমরা 2025 সালে উপলক্ষে। এবং আমরা যে ডাইনিং টেবিলগুলো আজকে দেখাবো খুবই চমৎকার চমৎকার লেকার স্প্রে করা। এই যে এখানে যে 5টা স্টিক আছে, 5টা স্টিকে কিন্তু খুব সুন্দর করে পিতলের কারুকাজগুলো করা আছে এবং লেকার স্প্রে করাতে পিতলটা কিন্তু আরো দ্বিগুণ মানে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এইখানের যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার করে নকশার কারুকাজের পাশাপাশি গোল্ডেন ব্ল্যাকটা করা হয়েছে। অনেকে আমাদেরকে বলেন যে গোল্ডেন ব্ল্যাক ছাড়া কি দেওয়া যাবে আপনাদেরকে। এই যে নকশাটা একটু ফলো করেন এবং এরপর হচ্ছে নকশাতে হচ্ছে গোল্ডেন ব্ল্যাক ছাড়াটা একটু দেখাবো। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আপনারা দেখেন যে এখানেও কিন্তু নকশা আছে কিন্তু গোল্ডেন ব্ল্যাক করা নাই। তো গোল্ডেন ব্ল্যাক ছাড়া হলে এইভাবে দেখা যাবে, নকশাগুলো দূর থেকে ফোকাস করবে কম, এবং আপনি যদি গোল্ডেন ব্ল্যাক করে নেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে ফোকাস করবে। তো চমৎকার এই 6 সেরের ডাইনিং টেবিলটার টপটা নিয়ে একটু কথা বলবো আমি। টপটা হচ্ছে সলিড 1 ইঞ্চি কাঠ থেকে আমরা ব্যবহার করে থাকি এবং সিঁড়ি বিট ডিজাইনটা করে থাকি। এখান থেকে খুব সুন্দর করে 3টা বিট কিন্তু দেওয়া আছে, যেটাকে ভিক্টোরিয়া বিট অথবা সিঁড়ি বিট বলে থাকি। কাঠের ফাইবারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে কতটা সুন্দর এবং নিখুঁত করে হচ্ছে কাঠের ফাইবারগুলো দিয়ে থাকেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার এক অশেষ নিয়ামত। আমরা চেয়ার এবং টেবিলের পায়াটাও একটু দেখাই দেবো আপনাদের। যেহেতু আপনারা ডাইনিং টেবিল কিনবেন, আপনারা যখন একটা পণ্য যেখান থেকে কেনেন বিস্তারিত দেখবেন, ভালো লাগলে কিনবেন অথবা অন্য জায়গা থেকেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার দাম হচ্ছে 58,000 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেই, মাত্র 53,000 টাকা হলেই চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এই ডাইনিং টেবিলের ফ্রেমের কিছু কাজ আছে এবং এর নিচের অংশটুকু একটু আপনাদেরকে দেখাই দেই। ফ্রেম দিয়ে আমরা চারপাশে কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজগুলো করে দিছি এবং এটার নিচে আমরা যে একটা স্পেস পাবো আমি একটু দেখা দিচ্ছি যে গ্লাসের নিচে একটা স্পেস আছে। এই স্পেসের নিচে হচ্ছে আপনারা খুব সুন্দর সুন্দর যে ছোট ছোট শোপিসগুলো আছে, আমরা অনেক সময় মেলাতে যাই, বাজারে যাই বা যখন শপিং এ যাই ছোট ছোট শোপিসগুলো পাই, তো ওইগুলো এখান দিয়ে খুব সুন্দর করে রাখতে পারবেন আপনারা। তো এই ছিল ডাইনিং টেবিলের বিস্তারিত। আরো বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করুন। তো আমি আরো কিছু ডাইনিং টেবিল আপনাদেরকে দেখাই দেবো যে ডাইনিং টেবিলগুলো বর্তমান সময়ে বেশি ভাইরাল বা পপুলার যে ডাইনিং টেবিলগুলো আছে আমি কিন্তু সেইগুলো আজকে আপনাদেরকে দেখাই দেবো। এইটাও কিন্তু খুবই চমৎকার এবং বর্তমান সময়ে অনেক চাহিদা সম্পন্ন একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আমরা 6 চেয়ারের উপর করেছি, কতটা সুন্দর এবং পিতলের কারুকাজগুলোও কিন্তু করে দেওয়া আছে। আমরা যখন এই ডাইনিং টেবিলগুলো আপনাদেরকে দেখাই বা আপনারা যখন পছন্দ করবেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা আমাদের দায়িত্ব নিয়ে কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আমাদের এখানে সব থেকে যে সুবিধাটা আপনি পাবেন, আমাদের নিজেদের লোক গিয়ে আপনাদের বাসাগুলো সেটিং করে দিয়ে আসবে। এইটা ফোর স্টিক ভিক্টোরিয়া কেন বলা হয়? চারটা স্টিক এখানে ব্যবহার করা হয়েছে, যার কারণে ফোর স্টিক বলা হয়। এবং ভিক্টোরিয়াটা বলা হয় এই কারণে যে আমরা পায়াগুলোতে হচ্ছে ভিক্টোরিয়ার ডিজাইনটা করে দিছি। চেয়ার এবং টেবিল দুইটাতেই কিন্তু আপনার ভিক্টোরিয়া আছে। আমি দুইটা ডিজাইন একটু খুব ক্লোজ করে আপনাদের দেখাই। দুইটা ডিজাইনটা কিন্তু একই সাথেই করা হয়েছে। আমরা যখন চেয়ারের টপটা নিয়ে একটু কথা বলবো, টপটা সলিড 1 ইঞ্চি কাঠ আমরা ব্যবহার করছি। আমরা কিন্তু প্রত্যেকটা ডাইনিং টেবিলে চেয়ারের টপটা 1 ইঞ্চি ব্যবহার করা হয় এবং কাঠের ফাইবারগুলো দেখলে আপনারা আরো বুঝতে পারবেন। যারা চিটাগাং সেগুন কাঠ চেনেন বা কাঠ যারা চিনেন আর কি, তারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাঠের কোয়ালিটিটা কেমন বা আমাদের লেকারের কোয়ালিটিটা কেমন। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 50,000 টাকা হলেই কিন্তু চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি আরও কিছু ডাইনিং টেবিল আপনাদেরকে দেখাই দেবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমাদের কালেকশনগুলো কেমন। এখানে যে ডাইনিং টেবিলগুলো দেখাচ্ছি এর বাইরে কিন্তু আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এলজি মডেলে বলে থাকি আমরা, 6 চেয়ারের উপরে করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ এটাতে ব্যবহার করেছি আমরা। যাদের স্বাদ আছে সাধ্য নেই, অনেকেই চাই যে আমরা একটু ভিক্টোরিয়া আদলে কিন্তু ডাইনিং টেবিল ক্রয় করব, কিন্তু প্রাইসটা হাই হয়ে যায়, কিনতে পারি না। আপনারা কিন্তু এই ডাইনিং টেবিলটা নিয়ে কিন্তু ভিক্টোরিয়ার স্বাদটা এখানেই নিতে পারেন ইনশাল্লাহ। তো এটাও আপনার খুব সুন্দর এবং নান্দনিক ডিজাইনের সাথে করা হয়েছে। আমি যদি প্রথমে আপনাদেরকে চেয়ারটা দেখাই দিই, চেয়ারটা কতটা সুন্দর এবং ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল আপনারা বলতে পারেন। এটা 6 চেয়ারের উপর করা হয়েছে। আমি এখানের যে প্যাটার্নগুলো আছে বা যে ডিজাইনটা আছে, এখানে যে ডিজাইনটা আপনারা দেখেন, যতগুলা চেয়ার আপনাদের দেখাইছে নকশার, এই নকশার সাথে কিন্তু কোনোটারও মিল নেই, একদমই আলাদা এবং ব্যতিক্রম একটা ডিজাইন। এবং এইখানের যে পেটির যে ডিজাইনটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর এবং ইউনিকের সাথে এই কাজগুলো করা হয়। লেকার স্পট ডিজাইনগুলো করাতে আরো বেশি সুন্দর লাগে। টপটাও আপনারা দেখবেন, টপের কাঠগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আছে, ফাইবারগুলো দুইটা পায়ে কিন্তু সেম ডিজাইনে করা হয়েছে। মনে হচ্ছে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু নকশার কারুকাজে ভরপুর। শুধু পায়াতে না, এই টেবিলের হাইসাগুলোতেও কিন্তু আমরা খুব সুন্দর করে এখানে নকশার কারুকাজ করে দিয়েছি। যেহেতু আপনাদেরকে সাধ্যের ভিতরে ভিক্টোরিয়া একটা স্বাদ দেবো, সেজন্য হাইসাগুলোতেও এভাবে নকশার কারুকাজগুলো করে দিয়েছি আমরা। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার দাম হচ্ছে 65,000 টাকা, আপনারা নিতে পারবেন মাত্র 60,000 টাকা হলে। আমাদের কাছ থেকে যদি আপনি দুইটা ফার্নিচার একসাথে কিনেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ডেলিভারিটা ফ্রি করে থাকি। তাছাড়া এমনিতে ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ এসব অঞ্চলে কিন্তু আমরা ডেলিভারিটাও ফ্রি করে থাকি যদি আপনারা দুইটা ফার্নিচার একত্রিত ক্রয় করেন আমাদের কাছে। কথা বলবো হচ্ছে আপনার লাভলি ডাইনিং টেবিলটা নিয়ে। লাভলি ডাইনিংটা কিন্তু এর আগে অনেকবার দেখাইছে আপনাদের, বারবার এই জন্যই দেখাই যে হয়তো বা কেউ নতুন আমাদের ভিডিওটা দেখতে পারেন, বা আপনি যখন নতুন দেখবেন তখন কিন্তু আপনার কাছে এটা নতুনই মনে হবে। এই লাভলি ডাইনিংটা কিন্তু এখন অনেক পপুলার এবং চাহিদা সম্পূর্ণ একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করছি 6 চেয়ারের উপরে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করেছি, ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রেটা করেছি। অনেকেই বলেন ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করলে কি হয় বা অন্যান্যটা করলে কি হয়।
প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু আছে। আপনি যখন ভালো মানের লেকারটা করবেন তখন ওইটার কালার এবং গ্লেসিটা লং টাইম এবং দীর্ঘস্থায়ী হবে। এটার যে গ্লেস এবং কালারটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং একদমই চকচকে একটা ঝকঝকে ভাব কিন্তু এটাতে আছে। আল্লাহর রহমতে এটা কিন্তু অনেক দিন টেকসই হবে বা আজ পর্যন্ত আমাদের কেউ কমপ্লেন করতে পারেনি যে আপনাদের কাছ থেকে ফার্নিচার আনার পরে 6 মাস 1 বছর পরে এটার গ্লেজ নষ্ট হয়ে গেছে। অনেক সময় ফার্নিচার নষ্ট হয় আপনাদের ব্যবহারের কারণে, অনেকেই অনেকভাবে ব্যবহার করেন। ফার্নিচার হচ্ছে খুব যত্নশীল একটি পণ্য, যেটাকে আপনি যত্ন করে রাখতে হবে। এটা খুব সুন্দর এবং যত্ন করে রাখতে হয়। আমি দুইটা পায়া নিয়ে কথা বলি, দুইটা পায়া একত্রিত দেখাচ্ছি। চেয়ারের পায়াটা হচ্ছে 3-3 ব্যবহার করি এবং টেবিলেরটা হচ্ছে 5-5 ব্যবহার করতে হয়। এবং আমরা এটার ভিতরের যে কারুকাজগুলো আছে এগুলো নিয়ে একটু কথা বলি। টেবিলের টপে যে কাজগুলো আছে দেখেন, এখান দিয়ে কিন্তু আপনি চাইলে ছোট ছোট শোপিসগুলো রাখতে পারেন এবং এটাই যে সর্বোচ্চ একটা সুযোগ পাচ্ছেন আপনারা। টেবিলের ফ্রেম বরাবর গ্লাস আছে, অনেক সময় বাচ্চারা দুষ্টুমি করার সময় কিন্তু সরাসরি গ্লাসে আঘাত আনতে পারে, সেক্ষেত্রে এটাতে কিন্তু অনেকটাই সেফ পাবেন আপনারা। এই ডাইনিং টেবিলটা রেগুলার দাম হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র 50,000 টাকা হলে নিতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু আরো অনেক ডাইনিং টেবিল আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। বড় বড় ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলো আছে। তো এখন যে ডাইনিং টেবিলটা দেখাবো এটা হচ্ছে আপনার 2025 সালের সবচেয়ে আপডেট একটি ডাইনিং টেবিল। হয়তোবা 25 সালে আমরা কোনো আপডেট করবো না, এটাই হবে আমাদের সর্বশেষ আপডেট এবং 25-এর জন্য আপনাদের জন্য নিয়ে আসছে আমরা। অনেকে নতুন বাসা বা নতুন বাড়ি ঘর করছেন, যারা হচ্ছে নতুন নতুন ফার্নিচারগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দারুণ দেখতে এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনার 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ কিন্তু আমরা ব্যবহার করেছি। এটাতেও কিন্তু ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রেটা করা হয়েছে। আমি যদি এটা টেবিলের যে নকশা বা পিতলের কারুকাজগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। চারুপাশে কিন্তু এইভাবে অনেক পরিমাণের পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে। অনেকেই বলেন পিতলটা কালো হয়ে যাবে কিনা, পিতলটা কিন্তু আপনার আলগা জায়গায় নাই বা যেখানে হাওয়া বাতাস যাবে ওই অবস্থানে কিন্তু এই পিতলটা নেই। এই পিতলের উপরে কিন্তু আপনার লেকার করা হয়েছে, গ্লেজ দেওয়া হয়েছে। তো যখন আমরা গ্লেজ দিই তখন কিন্তু পিতলটা ঢেকে যায় বা কাঠের ভিতরে চলে যায়, তো যার কারণে এটা কালো হওয়ার কোনো সুযোগই থাকবে না। তো আমি এই ডাইনিং টেবিলের একটা চেয়ার দেখাই দিই আপনাদের যে চেয়ারটা কতটা সুন্দর এবং একবারে আধুনিকতার সাথে কিন্তু এটা করা হয়েছে। আমরা যখন কারুকাজগুলো করে থাকি মনের মাধুর্য দিয়ে এই কারুকাজগুলো করি এবং আমাদের প্রত্যেকটা মিস্ত্রি কিন্তু খুব মনোযোগ সহকারে এই পিতলের কারুকাজগুলো করে থাকে। প্রত্যেকটা জায়গায় মানে এই ছোট্ট একটা জায়গার ভিতরে কত পরিমাণ পিতলের কারুকাজগুলো করা হয়েছে। সব থেকে বেশি সৌন্দর্য যেটা সবাই বলে যে এইখানের এই ডিজাইনটা কিন্তু সব থেকে বেশি নজর কাড়ে আমাদের। তো আমরা এটার পাশাপাশি টপের এই ডিজাইনটাও কিন্তু একটু ব্যতিক্রম করেছি, যেহেতু 2025 সাল টপটাও একটু ব্যতিক্রম এনেছি। সলিড 1 ইঞ্চি কাঠের উপর থেকে কিন্তু এটা করা হয়েছে। এখান দিয়ে খুব সুন্দর করে রাউন্ড শেপটা করে দেওয়া আছে। আর আমরা কাঠের ফাইবারটা বরাবরই আপনাদের এই জন্যই বলি যে অনেকেই বলে চিটাগাং সেগুন কাঠ বা অন্য কাঠ কি ব্যবহার করছেন কিনা। আপনারা বাংলাদেশে অনেক জায়গায় দেখবেন যে এই ধরনের চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো ফাইবার কি এইভাবে আসবে কিনা। আমি চেয়ারের পায়াটা নিয়ে একটু কথা বলি। এই পায়াটা কিন্তু সলিড 3-3 থেকে নেওয়া হয়েছে এবং টেবিলেরটা হচ্ছে সলিড 5-5 থেকে নিয়ে। আমরা টেবিলের পায়াটাও একটু দেখবো যে টেবিলের পায়াটাও কিভাবে কাজগুলো করা আছে।
টেবিলের পায়ে এটা আমরা 5-5 ব্যবহার করে থাকি, কারণ টেবিলটা একটু মজবুত এবং টেকসই হতে হবে। টেবিলের হাইসাগুলোতেও কিন্তু আপনার এখানে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। এই ডাইনিং টেবিলটা 25 সালে এবং আমরা ভিডিওতে আপলোড করেছি। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক চাহিদা পাচ্ছি আমরা। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার দাম হচ্ছে 75,000 টাকা, আপনারা নিতে পারবেন মাত্র 65,000 টাকা হলেই। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। তো দেশ প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখলেন এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে এবং হাতে একটু সময় পেয়েছিলেন, তখন আমাদের ভিডিওগুলো যখন আপনাদের সামনে আসছে তখন হয়তো অল্প সময়ের ভিতরে দেখলেন। তো সবার প্রতি কৃতজ্ঞতা আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।